আমি 140 হলে বিক্রি করবো, আর কম বিক্রি করব না। ওইটা আমি 150 দাম চাই আর কি।
আপনি কসাই? আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার গরুর হিসাবটা ভালোই জানা আছে।
এটা 5 মণ হবো, 5 মণ।
5 মণ হইব।
এটা 1,20,000,
1,20,000। আর ওইটা?
ওটা 1,30,000।
যারা গরু আনছেন তারা সবাই বাজারের পেছনে এরকম ছোট ছোট করে বস্তা করে নিজেরা জায়গা করে থাকছেন। মশারি আছে, কয়েল আছে, দেখতে পাচ্ছি, কষ্ট করে থাকছেন। ওর নাম কি?
কাবিলা।
কাবিলা।
জি।
কাবিলা কেন? কত যাচ্ছেন?
জোড়া 5 লাখ।
জোড়া 5 লাখ, মাত্র 5 লাখ টাকা। ভালো করে বলেন। আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমরা আছি টঙ্গীর সর্ববৃহৎ গরুর হাট। টঙ্গী যে গরুর হাট, সেটা টঙ্গী পূর্ব থানা থেকে এদিক দিয়ে শুরু হয়ে চেরাগালি পর্যন্ত, ন্যাশনাল টিউবের গেট থেকে শুরু হয়ে এদিক দিয়ে পুরো ভিতরে যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, পুরো এরিয়া জুড়ে বড় হাট বসেছে। পুরাটা হাট 1 কিলোমিটারের মতো। অনেক গরু এসেছে, আরও গরু আসছে, গরু ছাগলের মেলা বসছে। আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসতে পারেন, গরু সংগ্রহ করতে পারেন। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু আনছিলাম 11টা, 3টা আছে, আর অন্য হাটে 7টা বিক্রি হয়ে রয়েছি, 3টা গরু আছে। এটা আমি দেশের থেকে কিনে আনছি, আমার খরচ পড়ছে 136, আমি 140 হলে বিক্রি করবো, আর কম বিক্রি করব না। এটা 4 মণ 4.5 মণ হইব। ওইটা আমি 150 দাম চাই আর কি, 145-40 হলে বিক্রি করে দিব।
2 লাখ টাকা হইলে বিক্রি করুম।
আপনি কসাই? আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার গরুর হিসাবটা ভালোই জানা আছে। এটা নিয়ে একটু বলেন না।
এটা 5 মণ হবো, 5 মণ হবো, 5 মণ।
5 মণ হইব। কেমনে বুঝলেন 5 মণ হইব এটাতে?
5 মণ এক ক্যারেট আমি দৈরি গেলছি, এটা কয় মণ হবো?
কারণ আপনি গরু কাটেন সব সময়।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় কাটি দেখি। এটা 1,20,000,
1,20,000। আর ওইটা 1,30,000।
ওটা 1,30,000।
যারা একটু ছোট বাজেটের একা গরু করতে চাচ্ছেন তারা এই ছোট গরুগুলো দেখতে পারেন। তো 3.5 লাখ টাকা।
350।
গরুটা খুবই সুন্দর।
জি,
কত মণ মাংস হইতে পারে?
9 মন 10 মন।
9-10 মণ হবে এটাতে। গরুটি দেখতে পাচ্ছি, এটা কত কত টাকা?
একই রেট, দুইটাই একই রেট।
3.5 লাখ টাকা করে।
জি জি।
হ্যাঁ,
অনেকে এসব গরু সবই আসছে কুষ্টিয়ার থেকে, আমরা এক গাড়ি আনছি,
এক গাড়ি আনতে টাকা কত খরচ পড়ে? গাড়ির খরচ কত পড়েছে?
গাড়ি 30,000 টাকা।
এখানে যে থাকেন কিভাবে? এখানে
এ থাকার কোনো হিসাব নাই, দেখেন থাকা।
ওই যে ওনারা যারা গরু আনছেন তারা সবাই বাজারের পেছনে এরকম ছোট ছোট করে বস্তা করে নিজেরা জায়গা করে থাকছেন। মশারি আছে, কয়েল আছে, দেখতে পাচ্ছি, কষ্ট করে থাকছেন এই ড্রেনের উপরে।
5 লাখ।
5 লাখ টাকা।
জি।
কত হলে বিক্রি করবেন?
4.5, 4.5 বা 4,
4.5। এটার কত মণ মাংস হবে?
10 মন।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
এটা চুয়াডাঙ্গা, কুষ্টিয়া।
ওর নাম কি?
কাবিলা।
কাবিলা।
জি।
কাবিলা কেন? মানে ও কাবিলার মতো নাকি?
কাবিলার মতন মানান দেখে আমরা কাবিলা থুয়েছি।
কাবিলা থুয়েছেন। ও লাইভ ওয়েট 400 কেজির মতো করে বলছেন, দাম চাচ্ছেন 5 লাখ টাকা।
5 লাখ। হ্যাঁ, আমরা এই 4.5।
কত হলে বিক্রি করবেন গো? 4.5 হলে বিক্রি করবেন।
জি।
তো একটা গরু কিনতে হলে মানুষকে কি কি দেখতে হয়?
ওই আপনার শিং দেখে, দেহ দেখে, ঝুট দেখে, সব থেকে সুন্দর চুট, চুটটা সব থেকে মানান জিনিস।
আচ্ছা, সিনাটার।
শিংটা, চুট আর পাছাটা লেজ,
আচ্ছা, হ্যাঁ, গরুর হাট জমে উঠেছে। যারা গরু দেখতে চাচ্ছেন, ঘরে বসেই গরু দেখতে চাচ্ছেন, তারা হাংরি জেনের কন্টেন্ট দেখতে থাকুন। হাংরি জেনের কন্টেন্টে আপনাদের এর আগেও গরুর এপিসোড আছে, আপনারা গরু দেখতে থাকুন। কোরবানির জন্য স্পেশাল স্পেশাল গরু আমরা দেখিয়েছি। এর আগে আমরা দেখিয়েছি সাকিব খান, পরিমণি। কত যাচ্ছেন?
জোড়া 5 লাখ।
জোড়া 5 লাখ, মাত্র 5 লাখ টাকা। ভালো করে বলেন। 14 মন, 7 মন করে বলতেছেন?
14 মন। হ্যাঁ, 7 মনকে বলছি হবে।
7 মন করে কি হবে? কত হলে বিক্রি করবেন?
এটা ওই 4.5 লাখ হলে বিক্রি করবো।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
চুয়াডাঙ্গা জেলা।
এটা 2 লক্ষ টাকা, এটা 1,70,000, এটা 1,70,000, এটা 1.5 লাখ, ওটা 1,70,000, ওটা 1,60,000 টাকা।
কেমন আছেন গো কাকা?
হ্যাঁ, ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন?
এ বহুত দূর এসেছে, চুমুডাঙ্গা কুষ্টিয়া, বহুত দূর।
আপনি? সব একসাথে কয়টা গরু নিয়ে আসছেন?
20টা।
আমরা কাকাকে পেয়েছি। কাকা একজন খাঁটি কৃষক। তো কাকার বয়স কত হলো?
বয়স মেলায় হয়ে গেল।
মলা হয়ে গেল। 80?
হ্যাঁ, তা তো হবে।
তা হবেই। তো আপনি তো অনেক দিন ধরে গরু পালেন, আপনি আমাদেরকে বলেন যে কোরবানির জন্য কেমন গরু কিনলে ভালো গরু পাবে মানুষ?
হ্যাঁ, গরু মেলা দিন।
খাইতে শুরু করে
মাংস ভালো নিতে হলে দেশাল গরু কিনতে হবে। আমাদের এই কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার গরু কোনো ইঞ্জেকশন দেওয়া না, কোনো ভ্যাকসিন দেওয়া না, কোনো জিনিস খাওয়ান না, খালি এক চেলটি গমের চেলটি আর ছোলা, এই ছাড়া কোনো খাওয়াই নিকো।
কুষ্টিয়ার গরু কিনতে হবে, দেশাল।
এই যে এই গরুটা আমি ধরে রাখিয়েছি, এই গরুটা এই 3 লাখ টাকা দাম। এই গরু কোনো কিছু খাওয়ায়নি, একদম মেয়ে লোকে গা ধোয়ায়, খুব ভালো মানুষ। আর মানান কত, এই গরু নিলে কোরবানি একটা হবে ইনশাল্লাহ, কোরবানি দেওয়া উপযুক্ত গরুই। এটা হইলো ছোট গরু, এর দাম বেশি না, এর সাপটা গরু, এ 2 লাখের নিচে হবে। আর এইটা হলো 1.5 লাখ হবে। ছোটো গরুটা মোটামুটি এই 1 লাখ খান হবে।
লাস্ট কত হলে বিক্রি করবেন ওকে?
এ লাখ একদম শেষ শেষ ফাইনাল 1 লাখ হলে দিয়ে দেওয়া যাবে। আর এই যে একটা গরু দেখেছো, এই গরুটার দাম 4 লাখ টাকা। এই এক গরু, একটা গরু হবে, সে বিশাল গরু।
এই যে ভাই, এটার দাম কত?
ওই 170।
170।
জি, এটা 120,
এটা কত হলে বিক্রি করবেন?
110 হলে বিক্রি করব।
কয় মণ হবে এটাতে?
এটি 3 মণ, 3.5 মণ।
3.5 মণ হবে। আচ্ছা, এই যে একটু যারা একটু ছোট গরু কিনতে চাচ্ছেন, যারা একটু ছোট গরু খুঁজছেন, এখানে ছোট গরুও আছে। এটাতে কয় মণ হবে?
জি, এটা তো একই হবে, একই পরিমাণ।
একই পরিমাণ হবে।
জি,
কত দাম রাখ চাচ্ছেন?
এইটাও ওই একই দাম, 110।
কোনো প্রকার ইনজেকশন বা কোনো কিছু কি ইউজ করেন মোটা তাজাকরণ?
আমরা হচ্ছে চাষি মানুষ, আমরা তো ওই ওই সম্পর্ক তো যে কোনো মোটা তাজাকরণ কিংবা ফ্যাটেনিং ওই বিষয়ে আমরা কিছু এটা করিনি। যারা ফার্মে গরু পোষে তারা হয়তো কোনো ইঞ্জেকশনের মাধ্যমে কোনো যে কোনো ফিড খাওয়ায়, কিন্তু আমরা শুধু কাঁচা ঘাস, সবুজ ঘাস, এই বিচিলি খড়, এই
একটা গরু korbanir হাটে উঠাতে গেলে কয় বছর পর উঠাতে হয়?
2 বছর 3 বছর সময় লাগে। আবার ফের মনে করেন আমাদের এলাকায় হাট আছে, এখান থেকে একটা গরু কিনে নিয়ে আসি, নিয়ে এসে 6 মাস 1 বছর এভাবে পুষি। আর কিছু কিছু আছে বাড়ির বাচ্চা দিয়ে এর বড় গরু নিয়ে আসি হাটে। 1 কেজি গরুর খাবার ছাল গমের ভুসি তো বলি, তার দাম 60 টাকা। যদি এক এক গরুর একটা মিনিমাম একটা গরু 5 কেজি করে খায়, শুধু কাঁচা ঘাস খড়, এটা পার ডে 200 টাকা 250 টাকা খরচ হয়, মানে ছোটো গরু হিসাব করছি।
গরু বেচে মাসে 7-8 হাজার টাকা খরচ, এক বছরে 7 বারং 84, প্রায় 1 লক্ষ টাকা মতো খরচ হয়ে যায়। আর একটা গরু 1 লক্ষ টাকা মনে করেন না, দিনে দিনে খরচা করি এক মোটে টাকা, এটাই লাভ। তাছাড়া গরু পুষে বর্তমান লাভ নেই। ব্যবসা হয়ে গেছে এখন কোটিপতিদের। তারা দেখাইছে এই যে ঢাকা শহরে মনে করেন লালন পালন করছে, একটা গরু 2 লাখ দিয়ে কিনে আনছে, ওই দেখাইছে না একটা ছবি টবি পার্টি, তারা একটা গরু আমাদের এই গরু এখানে আমরা দেখাইছি বেচবো 1.5 লাখের কথার কথা, তারা খামারতে বেশি নিয়েছে 2 লাখ 2.5 লাখ টাকায়। ব্যবসাটা বর্তমান চলে গেছে মনে করেন কোটিপতিদের কাছে, আমাদের সাধারণ মানুষের কাছে আর ব্যবসা নেই। কারণ ডাল ভাত খাচ্ছি, এখন গোশ ভাত খাইতে গেলে তো মনে করেন খরচ হবে দিন 500 টাকা।
নিজে গরু বিক্রি করেন অথচ গরু কিনে খাওয়ার নিজের সামর্থ্য নাই, এটা কেন বলেন না?
না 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 নেই বলেন। এখন মনে করেন এই যে বলছে তো আমাদের তো সেই ধরনের আয় নেই। এই যে গরুটা লালন পালন করছি নিয়ে এসে পুষে এক মুঠো টাকাগুলো পাবো, এই টাকাতে এক দেখা যাচ্ছে কাজ হবে। আমরা কৃষি মানুষ।
এই যে যারা হচ্ছে কৃষকরা আছেন, তারা তাদের এই ঘামে, তাদের শ্রমে আমরা কোরবানিতে এক একটা সুন্দর গরু পাচ্ছি। যারা গ্রামীণ শহরে কতটাই বা ফার্ম আছে, তার ম্যাক্সিমাম গরু আসছে বাইরে থেকে। এবার কোরবানির জন্য গরু প্রস্তুত আছে 1 কোটি 30 লাখ। গরু কোরবানি হবে 1 কোটি 5 লাখের মতো, বাকি 25 থেকে 30 লাখ গরু এক্সট্রা আছে। তারপরে এবার কতটুকু হয় শেষ পর্যন্ত আমরা জানি না, কারণ জাতীয় অর্থনীতির একটা খরা চলছে, মানুষজন মধ্যবিত্ত মানুষের হাতে টাকা কম। একটা শ্রেণীর কাছে অনেক টাকা থাকলেও একটা শ্রেণীর কাছে নেই। তারপরে আমরা আশা করব এবারের মানুষজন ভালোভাবে কোরবানি দিতে পারবেন, ভালো গরু কিনবেন, কৃষকদের কাছ থেকে গরু কিনবেন, যারা খাঁটি কৃষক, যারা গ্রামীণ পর্যায় থেকে গরু নিয়ে আসছে ঢাকায়, তাদের কাছ থেকে গরু কিনবেন, গরুটা ভালো পাবেন, একেবারে শুদ্ধ গরু পাবেন, যেটাতে ভেজাল কম, এবং আপনি যেহেতু কোরবানি দিবেন, কোরবানিটাও হালাল হবে।